প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি।
এই অনেক মাছ, অনেক মাছ আসছে, ও অনেক মাছ আইছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক মাছ আইছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি মাছের থলি বা ব্যাগ বলা হয় আমাদের ফিশিং ভেসেলের ভাষায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জাহাজের সাইডে সমুদ্রের পানিতে সেটা এখনো রয়েছে। তো এখন এগুলোকে আমাদের জাহাজের উপরে উঠানো হবে। তো এই যে জালের ভিতরে এগুলো কি মাছ আপনারা জানলে সত্যি অবাক হবেন ভিউয়ার্স।
এই জালটা ধর, জালটা ধর, জাল ধর, জাল ফেল।
তো এগুলো হচ্ছে আইলা মাছ বা ইন্ডিয়ান Mackerel বলা হয়, যেগুলোকে আমরা ফিশিং ভেসেলের বলা বাসায় বলি আইলা মাছ।
আলহামদুলিল্লাহ, অনেক মাছ আইছে, অনেক মাছ।
তো আমরা এর আগে আরো দুই ব্যাগ মাছ উঠিয়েছি, এখন তৃতীয় ব্যাগ মাছ উঠাচ্ছি সমুদ্র থেকে। এর এক এক ব্যাগে প্রায় পাঁচ টন মাছ ধারণ করে, চার থেকে পাঁচ টন মাছ। তো আমাদের এই জাহাজটা যেহেতু অনেক বড় একটি জাহাজ এবং আমাদের জালগুলো অনেক বড়, তো এই ব্যাগের ভিতরে প্রায় পাঁচ টন মাছ ধারণ করে ভিউয়ার্স। তো এইভাবে আমরা মোট চার ব্যাগ মাছ উঠিয়েছি সমুদ্র থেকে, টোটালি প্রায় বিশ টন আইলা মাছ। সোবাহান আল্লাহ, সোবাহান আল্লাহ, মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া ভিউয়ার্স। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডেকে কিন্তু অনেক মাছ। আমাদের নাবিকরা এখন এই যে মাছের ব্যাগটা উঠানো হয়েছে এটার এখন রশি খুলবে এবং আপনারা দেখতে পারবেন যে মাছগুলো কত সুন্দরভাবে ডেকের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারই আমাদেরকে নতুন নতুন ভিডিও করার উৎসাহ জাগায়। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি মাছের ব্যাগ এখন জাহাজের ডেকে উঠানো হচ্ছে। আর যা ডেকের পাটাতনে কিন্তু প্রচুর মাছ রয়েছে। তো এই আইলা মাছগুলোকে লোকাল ভাষায় অনেকে নারিকেলি মাছ বলে বা কাউয়া মাছও বলা হয়। তবে বর্তমানে কিন্তু ধীরে ধীরে এই মাছগুলোর খুবই জনপ্রিয়তা বাড়ছে, কারণ এই মাছগুলো ফ্রাই করলে অনেকটা ইলিশ মাছের ফ্লেভার আসে, তাই মানুষের কাছে এই মাছগুলো ধীরে ধীরে জনপ্রিয়তা বাড়ছে। তো আপনারা এই মাছ কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ভিউয়ার্স, বর্তমান বাজার মূল্যে এক কেজি আইলা মাছ প্রায় দুইশো থেকে আড়াইশো টাকা টেন্ডার রেট। তো সেক্ষেত্রে ধরা যায় আমি যদি অ্যাভারেজে দুইশো টাকা হিসাব করি প্রায় বিশ টন মাছ মানে চল্লিশ লক্ষ টাকার মাছ পেয়েছি। আর আমাদের এই ট্রলের বয়স হয়েছিল মাত্র এক ঘন্টা। এক ঘন্টা জাল টেনে চল্লিশ লক্ষ টাকার মাছ। আসলে অনেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেন যে এগুলো আসলে বানানোর গল্প। আসলে এগুলো বানানোর গল্প না। এই ধরনের ফিশিং জাহাজগুলোতে এই দৃশ্যগুলো বা এই ধরনের ব্যাপারগুলো প্রায় ঘটে থাকে। আমরা দেখা যায় যে সারাদিনে কোনো মাছ পাই না, বা এক টলে বা এক ঘন্টায় আমরা কোটি কোটি টাকার মাছ পাই। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো আমাদের ডেকে। তো কি সুন্দর একটা মুহূর্ত গভীর সমুদ্র থেকে আপনাদের জন্য অনেক কষ্ট করে এই ভিডিওগুলো ধারণ করি। অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে।